নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দিনটা ছিল দোল পূর্ণিমার দিন। জানি অনেকটা লেট হয়ে গেল, কিন্তু তাও সেই দিনটায় ছিল আমার ছোট বৌদির সাধের অনুষ্ঠান। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সেজে নিয়েছিল এবং চারিপাশটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। baby shower লেখা হয়েছিল, আর তার মাঝে এতই হাওয়া দিচ্ছিল পড়ে গেছিলো, এবং ঘরটাও খুব সুন্দর করে সেজে উঠেছিল। আর এদিকে ফুলদা রান্না করছে, ভাবতে পারছো তো? এরকমভাবে দাদাভাই অনেক রান্না করেছে, মাসি, আর এদিকে সবাই সাজগোজে ব্যস্ত। রুমাদিকে পিয়াদি শাড়ি পরিয়ে দিচ্ছে, আমিও একটু রুমাদিকে সাজিয়ে দিচ্ছিলাম। তো এরমভাবে দিনটা শুরু হয়েছিল। তারপর দেখি বুকান ঘুম দিয়ে ওঠেনি, বুকানও উঠে পড়েছে, মানে ওঠানো হচ্ছে ওকে আর কি। তো যাই হোক, তারপর দাদা ভাই মা এদিকে গল্প করছিল। আস্তে আস্তে সবাই চলে আসছিল, ঝুম্পাদি মাটা সবাই চলে এসেছিলো। এদিকে ঝুম্পাদি দেখতে পাচ্ছ পোকোকে নিয়ে একটা টাইম কাটাচ্ছিল, আর আমিও সেই ভিডিওটা তুলে নিয়েছি আর কি। তো তারপর মামুনদি চলে এসেছিলো, আরও অনেকে সবাই এসেছিলো, সবাইকে আমি নিতে পারিনি। আর তার মাঝে আমি কতগুলো ফটো তুলে নিয়েছিলাম। দাদাভাই এসেছিলো, দাদাভাইয়ের সাথে আমি কটা ফটো তুললাম। তারপর এরমভাবে আস্তে আস্তে সময়টা কাটছিলো। তারপর ওকে খেতে দেওয়া হলো। খেতে দেওয়ার মাঝে প্রথমে যেসব নিয়মগুলো থাকে মাসি সেইগুলো করছিল। ওকে প্রত্যেকটা জিনিস প্রথমে ওর আগে হাতে তুলে দেওয়া হচ্ছিল, তারপর তো পায়েস খাওয়ানো হবে। এবং সব বাচ্চাদেরকে ওর পাশে বসানো হয়েছিল যাতে ওরাও একটুখানি ওর সাথে একটা সুন্দরভাবে একটা সময় উপভোগ করে। কিন্তু বুঝতেই পারছো বাচ্চারা তো, ওরা তো অতটা বোঝে না আর কি। আর মাসি ওদিকে পলা বাঁধানো করেছিল, তো সেটা ওকে পরিয়ে দিল। ও তো খুব আনন্দ পেয়েছিল সেই ইয়েটা পেয়ে, গিফটটা পেয়ে। তারপর আস্তে আস্তে ও খাওয়া স্টার্ট করলো, দেখতেই পাবে তোমরা, দেখতে থাকো। ও তারপর আশীর্বাদ পর্ব শুরু হয়েছিল এবং অনেকে বড়রা যারা সবাই ছিলেন তারা আস্তে আস্তে সবাই আশীর্বাদ করলো। প্রথমে মাসি, তারপর আরও অনেকে ছিল, প্রত্যেকে আশীর্বাদ করলো। আশীর্বাদ পর্ব শেষ হতে কিছুটা টাইম লাগলো। এদিকে দাদাই শঙ্খ বাজাচ্ছে। ওর খাবারগুলো দেখো, অনেক খাবার দেওয়া হয়েছিল, তো প্রত্যেকটা খাবার খেতে পারে না, কিন্তু প্রত্যেকটা জিনিস খুব মানে টেস্ট করেছিল। তারপর মাসি ওকে পায়েস খাইয়ে দিল, রুমাদি দাদাভাই ওকে আশীর্বাদ করলো। এদিকে ফুলদা ওকে খাইয়ে দিল।
তারপর প্রিয়াদি ওকে আশীর্বাদ করলো, রিন্টুদা, মানে সবাই, বুঝতে পারছো, সবার আশীর্বাদ হওয়ার পর এদিকে বুকান দেখছে খাটের তলায় বসে দুষ্টুমি তো শুরু হয়ে গেছে। ও নাকি ফটো তুলবে, ফোন নিয়ে ফটো তুলতে ব্যস্ত। আর সাথে বিভিন্ন তত্ত্ব এসেছিলো, বিভিন্ন গিফট, প্রচুর গিফট পেয়েছে, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। আর ও খাওয়া স্টার্ট করে দিয়েছে, যে একটা টাইম ছিল, টাইমের মাঝে খেতে হবে। আর এদিকে দেখো সবাই খেতে বসে গেছে দুপুরবেলা। রান্নার মেনুর মধ্যে ছিল ছেঁচড়া, পাবদা, তারপর তোমার কাতলা মাছের কালিয়া। ফুলদাও খেতে বসে গেছে, দাদা ভাই লাস্ট ব্যাচ বোধহয় এটা, তো ওরা খেতে বসে গিয়েছিল। দাদাভাই খেতে খেতে তো গল্প মাস্ট এনজয় করছিল প্রচুর। ওইদিকে কাকিমা এসছে, কাকু ওইদিকে বসে আছে। আমাদের মোটামুটি খাওয়া হয়ে গেছিলো, এরাই শুধু বাকি ছিল। ব্যাস, এরমভাবেই সন্ধেবেলা গিফট ওপেন হলো, দিনটা শেষ হয়ে গেল।